এভাবে কি সংসার চলবি? হ্যাঁ, আর এভাবে হবি?
না আসলে আর কি হেরবে ভাই।
একদিন আসিলে চাটা তো খাবি, তাও খায় না। আমি নাকি চা বানাতে পারি না, ভালো হয় না, এই গায়ের লোক সকলে কয়।
এ bitol, এই একটা চা দে।
তুই চা খাবো আমার দোকানে চা খাবো, তুই
তাহলে মনে করে না। এ না না, এটা করা
এ
আমার দোকানে চা খাবো?
লাগবে bitol, তুই ছোট নাই।
হ্যাঁ,
আবার আজকে কিন্তু মাথা খারাপ আছে।
মাথা খারাপ আছে। তুই আগের দিন চা খাইছিস, সেই গাছ 4 টাকায় দিসনি, আবার একটু চা খাবে রাইছু না,
এ শোন, আমরা কাউকে টাকা দেই না, কিন্তু চা খার টাকা দেই না, বুঝিস নেই?
টাকা দিস নি তাই না? আবার তুই কইছু যে bitol নানা চা ভালো হয় না কিছু না, সারা গায়ের লোকে কইছু, সারা গায়ের লোক তো এখানে আসেই না, আমার কাছে চাই খায় না। হ্যাঁ,
পেশার বাড়িতে চা দে একটা খাই দিলে টেহা হালকা তরিস যা।
কে আনছু? ও চা বেশি হালকা তো লাগবে আমার।
এটা করে ঘুষি মারি দেবো না, একটা চা ঘুষি মারি দেবো না কিন্তু।
শোন, আর আগের তারিখে তুই মারিস কিন্তু আমি কিন্তু সারা গায়ের লোকের বিচার দেইনি। আবার যদি তুই মারিস, আমি কিন্তু মুর্তুজা ভাই বিচার দেবো, হ্যাঁ, সাগর ভাই বিচার দেবো, আমি সকলাক বিচার দেবো কিন্তু।
এই ওইসব লোক আমাকে প্রণাম দেয়, প্রণাম দেয়, আমাকে ছোট ভাই manik কয়।
ও নাম দেয়।
আর তুমি কার ভয় দেখাচ্ছ? ওই সাগর, ওই মুহূর্ত যা, আমার কথাটা কয়া দেও ওখানে কাজ, বুঝছ?
চিনি হলো 150 টাকা কেজি, আর চা হলো 440 টাকা কেজি চা।
তুই ভাই আজকেও কোপ খাবো বুঝতেছি ভাই, মারবো নাকি?
হ্যাঁ, তোর অভ্যেস হয়ে গেছে, মারি মারি অভ্যেস হয়ে গেছে নাকি?
তুই উঠতো ভাই, যা চা দে, একটা চা দে, যা
হ্যাঁ, তোর চা দিব লয়, তুই যা, তোর চা দিব লয়, যা তুই যা, যা।
চা দে, যা টিয়া দেবো না, যা যা
না, তুই আমার মেলা চা খাইছিস, খায় খায় টাকা দিসনি, বুঝছিস? তুই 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 আবার পাইছিস কি?
ভাই, যা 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 যা, এ ভাই যা চা দে। একবার স্যান্ডেল দিলে কোপ দেবো না।
চা কেবল হিট হচ্ছে আর তুই কেবল চা খাবে রাইছিস।
চা দে ভাই, চা দে, চা দে, একটা চা দে।
হ্যাঁ, তুই দেখছিস কি? হ্যাঁ, তুই পাইছিস নাকি? এই নানাক মারে মারে তোর অভ্যেস হয়ে গেছে তাই না? হ্যাঁ, আর নানার গায়ে হাত দিয়ে পার বলে কয়ে দিলাম,
আমার গায়ে কি বল নাই?
এরে বাবা, বাপ দেহ
বুঝছো?
আমার গায়ে কি বল নাই?
বুঝছো, নানার গায়ে হাত দিয়ে পার বলে কয়ে দিলাম। সারা গায়ের লোকের কাছে ডাকবো আমি, সারা গায়ের লোকের ডাকবো আজকে আমি, এর বিচার করাই লাগবে।
এ লাঠি মাঠি খুব একটা দেখতেছি, রং বয় করতেছে।
বুঝছি? এদিনকে খাইলে গেছিলাম টাহি মাছ মারবে, আমার টাকি তুই চুরি করিস
এ ও খাই তো আমারে, আমার আব্বার খাইল।
খাইল তোরে। হ্যাঁ, তোর আব্বার খাইল।
তুই বসিস না তো ভাই, যা তো, যা যা ভাই, চা দে, যা।
তোর চা দিব লাই, তুই যা পাইস তাই করে গা, তুই যা পাইস তাই করে গা, চা দিব লাই।
তাই না?
আমার স্যার হিট হয় না।
আমার তার হিট হয় না, তুই সারা গাঁ লোকে কইছিস, হ্যাঁ আমার চা ভালো হয় না কিছু না, কে তোরা না খেলে আমার কার লোক নাই। হ্যাঁ,
দাদা রে, আমি একটা জিনিস পাচ্ছি না খুঁজে।
কি পাচ্ছি না তুই? তুই মারবো এই কথা করছিস?
হয় হয়।
হ্যাঁ, তুই মারি দিস, এবার হাত দিয়ে দিস, তোর খবর কিন্তু খারাপ আছে।
এ তুই কি করবো, তুই কি করবো?
তুই দেখতে চাস কি করবো?
তুই তো আমার চিনিসই রে। তোরে তোর গায়ে আত্মীয় স্বজন আমারে নাই, আমার এনে নাই, আত্মীয় স্বজন নাই আমার এনে।
হ্যাঁ, এই গায়ে কি আমার আত্মীয় স্বজন নাই? তুই যে বেরি চা খাবে আসিস সে বেরি খালি ওই আবল তাবল কথা কইস, অমুক কইস তমুক কইস। হ্যাঁ,
তাড়াতাড়ি চা দে, লোকজনের ভিতরে অহমান করিস নে।
পানি পানি হিট হয় নাই,
তুই এর গরম দেয়, ওর গরম দেয়।
তোর খালু আছে বাড়িতে আছে রে।
পানি হিট হয় নাই, পানি হিট হয় নাই, পানি হিট হয় নাই।
এ আমি অবাই তাই খাবো।
তুই পাইছুটা কি রে?
আমাকে পাইছি নাকি রে?
এ শোন,
এ হায়দা ওরা আমাকে মারতেছে, দেখ সাহস কি।
তোকে মারবো না কাক মারবো রে?
মারি দেখ, মারি দেখ, তোর সাত মাঠে সিঁড়ি হলাম হাত, তোর সাত মাঠ সিঁড়ি হলাম।
এখন আমারে ভাই আইসু। এ এ এ এ শোন শোন শোন,
তুই কি হয়েছিস? এ তুই কি হয়েছিস ক? তুই যা দুবলে ক, ক ক, তুই কি হয়েছিস ক?
এ এ
তুই কি হয়েছিস ক? তুই কি হয়েছিস? যা তোর খালুকো ডাইলে গে যা, যা তোর খালুকো ডাইলে গে যা,
তুই থাক, আমি যাচ্ছি। দাদা তুই এনে থাকিস, তুই এনে থাকিস।
তুই যা তোর খালুকো ডাইলে গে যা। এ যা, আমি এনে লইছি, যা তুই যা তো, যা তোর খালা খালু যা, তোর নানি যা, যা সর, চা দুপুরে চা করো মানে না, যা খড়ি তো তুলেই নেই।
হ্যাঁ, আমারও যে খালার একটা গিলে আসে আমি যা বাবা মাস্তান তুই থাকিস, দেখা দেবো না।
আবার মুর্তজার ভয় দেখায়, দেখা তো মুর্তজা সাগরের ভয় দেখায়, আবার ফাইজলি মারো না।
কত লোক দেখে আইলাম,
কত দেখলে, কত লোক দেখলাম, আবার মুর্তজার ভয় দেখায়, খালু দেখায়।
আবার তুই আবার মাস্তান হয়েছিস।
এ তুই কি পাইছু ডাকি?
কে কে এ ভাই ভাই তোর পায়ে ধরে, এ ভাই না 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 না, এ গোবর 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 গোবর, এ না, এ ভাই না না না, তোর পায়ে ধরে করছি, যা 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 যা, আবার ভুল হয়ে গেছে, আবার ভুল হয়ে গেছে, যা যা।
তুই মারবে চাইছু আমাক? তুই আমাকে মারবে চাইছু? হ্যাঁ হ্যাঁ গোবর। হ্যাঁ এখন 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 হ্যাঁ
এ আসছি, তুই গোবর লিয়াইছ আমার মাথায় দিবে, যা ভুল হয়ে গেছে, ভুল হয়ে যা যা যা।
তুই কেবা মাস্তানে, তুই গোবরের কাছে তুই কাবু হয়ে গেছু, আর তো লোকই দিয়ে পাসনি নাকি?
না না ভাই ভুল হয়ে গেছে ভাই, না ভাই আমার আসলে ভুল হয়ে গেছে।
হ্যাঁ ভুলা গেছে।
তুই কোন লিয়ালো এটা গোবর তোমার কোন লিয়ালো ভাই?
হ্যাঁ
এ কোন লিয়ালো গোবর?
তুই তো আজকে মাপ চালু পাইছে গেলু, বুঝছো?
না ভাই আমার ভুল হয়ে গেছে, যা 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 যা। বাপ রে বাপ, আমার কাপড় তুমি গোবর লিয়াইছে কুহিত করিয়া, বলা ওর সাথে আর ফাইজিং করা পাবিলে। হ্যাঁ ও তো কি বোঝে না, তা গোবর লিয়াইছে কোন দিন কত একটা কথা নাকি? হ্যাঁ মাথায় দিলি তো আর আমার বউ আবার গাইল পারবি যে তোমার গোবর দিছে কিরা। যাই আর ফাইজলি মারা দাবিলে চলে গেলাম।
এ তুই কি পাইছু ডাকি?
কে কে এ ভাই ভাই তোর পায়ে ধরে, এ ভাই না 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 না, এ গোবর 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 গোবর, এ না, এ ভাই না না না, তোর পায়ে ধরে করছি, যা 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 যা, আবার ভুল হয়ে গেছে, আবার ভুল হয়ে গেছে, যা যা।
তুই মারবে চাইছু আমাক? তুই আমাকে মারবে চাইছু? হ্যাঁ হ্যাঁ গোবর। হ্যাঁ এখন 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 হ্যাঁ
এ আসছি, তুই গোবর লিয়াইছ আমার মাথায় দিবে, যা ভুল হয়ে গেছে, ভুল হয়ে যা যা যা।
তুই কেবা মাস্তানে, তুই গোবরের কাছে তুই কাবু হয়ে গেছু, আর তো লোকই দিয়ে পাসনি নাকি?
না না ভাই ভুল হয়ে গেছে ভাই, না ভাই আমার আসলে ভুল হয়ে গেছে।
হ্যাঁ ভুলা গেছে।
তুই কোন লিয়ালো এটা গোবর তোমার কোন লিয়ালো ভাই?
হ্যাঁ
এ কোন লিয়ালো গোবর?
তুই তো আজকে মাপ চালু পাইছে গেলু, বুঝছো?
না ভাই আমার ভুল হয়ে গেছে, যা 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 যা। বাপ রে বাপ, আমার কাপড় তুমি গোবর লিয়াইছে কুহিত করিয়া, বলা ওর সাথে আর ফাইজিং করা পাবিলে। হ্যাঁ ও তো কি বোঝে না, তা গোবর লিয়াইছে কোন দিন কত একটা কথা নাকি? হ্যাঁ মাথায় দিলি তো আর আমার বউ আবার গাইল পারবি যে তোমার গোবর দিছে কিরা।